এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারি সাহাবি এসে বসলে সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারি সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা মজলি সে বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে এইখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মজলিশে যেই লোকটাকে বিষ্ণবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আজকেও ওই সাহাবি এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি আজিব কি আছে এই সাহাবির মধ্যে যে সাহাবির ব্যাপারে খুব বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন সৈয়দেন আবদুল্লাহ ইবনে আমর ইবনে লাস মনে মনে ভাবলেন এটা তো চারটেখানে কোনো কথা না বিশ্বনবীর اناউন্সমেন্ট দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবার তিনবারে আনসারি সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবীর এমন বিশেষ কোনো আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করেই হোক এই সাহাবীর ভেতরের সব খবর আমারও জানতে হবে সাইদন আবদুল্লেম নামর ইবদাল্লাস একবার পরিকল্পনা করে ওই সহাবির বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ছকরা আমার ঘরে থাকতে মন যাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহমান হয়ে আমি থাকতে চাই কয়দিন শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো আমার সৌভাগ্য আমার মেহমান হয়ে আপনি থাকবেন আর সেন আমার ঘরে থাকেন এই ঘরে আমি থাকি আর এই ঘরটা মেহমান হিসেবে আপনারে দিয়ে দিলাম থাকেন এবার আবদুল্লাহ আমার ইবাস খুব ভালোভাবে ফলো করতে লাগলেন

ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য আব্দুল ইবনে আমর ইবনে আল বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিষ্ণু ইসা ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিশ্বনবী ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে চাই আল্লাহু আকবার এবার আনসারী sahabই মুখ খুললেন উনি বললেন ও ভাই আব্দুল্লাহ ইবনে আমর ইবনুলাস এমন কোনো বিশেষ আমল আমার নাই হালাল পনদায় রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ পড়ি রাতে এসে ঘুমিয়ে যাই ফজরে রাগ দিয়ে উঠে তাহাজ করি সময় মতো জিকিরাজকার করি কোরআন তেলাওয়াত করি কিছু দান সৎকা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোনো আমল আমার জীবনে নাই তবে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস শুনে রাখো একটা কাজ আমি প্রতি রাতে করি হয়তো বা এ কারণে বিষ্ণুনবী আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারী সাহাবী কি কাজ তুমি করো আবার আনসারি বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোন রাগ কোন হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাই রে মাফ করে দিয়ে মিটমাট করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যা ওই দিনে কেউ আমার গালি দিছে কেউ আমার বকা দিছে কেউ আমার বিরুদ্ধে মিছিল করছে উল্টাপাল্টা যে যাই করুক না কেন আমি কিছু মনে রাখি না রাখি না আওবি ইলা ফেরাশি আমি এমনভাবে আমার বিছানায় যাই ওয়ালাইসাফি কলভি হেফদুন আলা আহ এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ক্ষোভ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাওয়া এজন্য এই বিশ্বনবী এই সাহাবিকে তিন তিনটা মজলিসের ভরা মজলিসের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতি রাতে বিছানায় ঘুমোতে যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে মনের যত খুব জ্বালা যন্ত্রণা আছে সব ভুলে যে বিছানায় ঘুমাতে পারি এই সাহাবীর মতো আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবে কে পারবেন আজকে থেকে বিছানায় যাওয়ার আগে কি করবেন আজকে সবাই রে মাফ করে দেব যে আমার উপর জুলুম করছে ওই বিচার আল্লাহ করবে কে কি বলল ওটা দেখার দরকার নেই কারো ব্যাপারে কোনো ক্ষোভ কোনো তিক্ত অভিজ্ঞতা জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন রাখলে লাভ না লস এটা আরো জ্বালা দিবে আমার এটা আরো ভেতর থেকে কষ্ট দিবে ইট উইল বার্ন মি ইনসাইড ভিতরে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে এগুলো বয়ে বেড়াতে চাই না আমি আমি সব মাফ করে দিতে চাই চিল্লায় বলো ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আমার মুত্তাকিন বান্দাদের তিন নাম্বার বৈশিষ্ট্য তারা অন্যের প্রতি রাগ কোব অন্তরে পুষে রাখে না অন্তরে রাগ খুব জ্বালা পেলে পুষে রাখে না বরং সবাইকে মুত্তাকি বান্দরা ক্ষমা করে দেয় পারা যাবে কি করবেন ক্ষমা করব কি করবেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা করতে পারি না যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান তাহলে আগে নিজেরা নিজেদেরকে ক্ষমা করে দেয় আল্লাহ ভুল করছি আল্লাহ মাফ করে দাও ক্ষমা করো আমি ক্ষমা চাইতেছি কিন্তু আমি ক্ষমা করি না আরেকজন তুমি ক্ষমা করো না তুমি ক্ষমা চাও কোন সাহসে

তুমি যদি অন্যের ভুল ক্ষমা করে দাও তোমার ভুলগুলোও ক্ষমা করে দিবে কে আল্লাহ হুমায়ুন নাকা হাফুন কেরিম কতরের আমরা পড়ি আল্লাহ তুমি ক্ষমাশীল শফিক ভুল হাফআ ক্ষমা করাকে তুমি ভালোবাসো ফাআফ ও আনি আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও আল্লাহর ক্ষমার জন্য দিনরাত চোখের পানি ছেড়ে আমরা কালি কিন্তু অন্যরের ক্ষমা করতে চাই না কথাটা বুঝতে পারছেন আমরা আল্লাহর ক্ষমা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা মনে থাকবে তো আমরা আসলে অতীতকে বয়ে বেড়াই অতীতকে বয়ে বেড়াই অতীতকে ভুলতে চাই না কোন বছর কে আমারে মারছিল ওইটা মনে রাখছি কোন বিশ বছর আগে আমারে অপমান করছিল মনে রাখছি তোরেও আমি অপমান করু তুই আমারে মারছিলি তরেও মারো মনে রাখিস মনে রাখিস দেখাই তো এই যে এই দেখেন খেয়াল করে দেখেন বিশ বছর আগে কোথায় আমার অপমান করছিল আমি ভুলি নাই মনে রাখে দিছি তার মানে বিশ বছর ধরে এটা জ্বলতেছে এদিকে ক্ষতি কি আমার নন্য কারণ এগুলো ভিতরে জলে প্রতিহিংসার আগুন আপনারে জ্বালিয়ে দিবে প্রতিশোধ আর আগুন দিনকে দিন আপনারে জ্বালায় আপনি যদি একদিন ওরা অপমান করেন মারেন ও একদিন জ্বলবে মরবে কিন্তু প্রতিদিন আপনি জ্বলবেন চিল্লা এখন ঠিক কিনা রাসুসাম ক্ষমা করে দিতে মক্কা বিজয়ের দিন সব কাফের মুশ্রিক গুলো আল্লাহ রাসুসামের পায়ের সামনে থার থার করে কাঁপছিল সবাই ভেবেছে আমরাও যেরকম পাশান মোহাম্মদ মনে হয় তাই করবে আমাদেরকে এবার কচু কাটা করবে আল্লাহ রসুল মক্কার কাফির মুশশেখদের এই দৃশ্য দেখে ঘোষণা দিয়ে দিলেন ঈদ হাবু তাসরিব আল আজকে তোমাদের উপর আমার কোন প্রতিশোধ না ঈদ হাবু ফান্তুমুত্তলা আমি তোমাদেরকে স্বাধীন করে দিলাম ঐতিহাসিকরা বিশ্বনবিরে এই বিশাল দিল দরিয়া দেখে অবাক হয়েছে তারা বলতে বাধ্য ইন দ্য লং হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড there is no instance of magnanimity and forgiveness, which was showed by ইতিহাসে ক্ষমার এরকম নজির কোন মানুষ দেখাতে পারে নাই যখন তার ঘোর শত্রুরা তার পায়ের সামনে বসে থার থার করে কাঁপছিল তিনি চাইলেই পিষে মারতে পারতেন কিন্তু তা না করে তিনি ক্ষমা করে দিয়েছেন এই কি করবেন কি করবেন বলে আফিনা আনি নাস মুক্তাকিবান্দার তিন নাম্বার বৈশিষ্ট্য মুত্তাকিবান্দারা ক্ষমা করে দেয় তারা মনের মধ্যে হিংসা আর আগে এগুলো বসে রাখে না শুবানলা পড়ে যারা ক্ষমা করে এরা অনেক ভালো থাকে ভাই জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপিরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিছিল কষ্ট দিছিল সময় এগুলো বয়ে বেড়ান ইট উইল বার্ন ইউর সেলফ ইন সাইড এগুলো আপনার ভিতরে জ্বালায় পরে সারখার করে দিবে আর যদি ভুলে যান জায়গায় মাফ করে দেন তাহলে সুধবোধ সব শেষ আমি আছি শান্তিতে ঠিক কিনা আমরা শান্তি চাই কি চাই না আমরা অতীতের এই কষ্ট বুকে নিয়ে আর চলতে চাই সমাধান একটাই ক্ষমা করে দেন